আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। ধর্মপাল মুসলমানদের জন্য একটি জরুরি নির্দেশনা এসেছে, সেই নির্দেশনাটি আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাচ্ছি এই নিউজটির মাধ্যমে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি দেখে বুঝে শুনে আপনারা যদি কোনো মতামত থাকে কমেন্ট করে যাবেন। ধর্মপ্রাণ মুসলমানদের জন্য একটি বিশেষ নির্দেশনা, দেশের সব মসজিদে জুমার নামাজের সময় নির্ধারণ করে দিল ইসলামিক ফাউন্ডেশন। আমরা লক্ষ্য করে দেখেছি বাংলাদেশের বিভিন্ন মসজিদে বিভিন্ন টাইমে ওক্তীয় নামাজগুলো পড়ানো হয়। সেই ক্ষেত্রে জুমার নামাজের সময়ও এরকমই হয়ে থাকে। কিছু কিছু সময় দেখা যায় আলেমগণের বক্তব্যের কারণে কিছু কিছু মসজিদে জুমার নামাজ 2টার সময়ও পড়া হয়, এরকম আমরা নিজেরাই দেখেছি। সেই বিষয়টি মাথায় রেখেই ইসলামিক ফাউন্ডেশনের একটি নির্দেশনা, বাংলাদেশের সব মসজিদে দুপুর 1:30টার মধ্যে একই সময়ে জুমার নামাজ আদায়ের নির্দেশনা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। বিষয়টি কার কেমন লেগেছে বা কে কীভাবে নিচ্ছেন তা জানি না, তবে ইসলামিক ফাউন্ডেশন অর্থাৎ বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন থেকে যে নির্দেশনা আসে সেটি সবাইকে সুন্দরভাবে মেনে নেওয়াটাই স্বাভাবিক এবং মেনে নেওয়া উচিত। একটি দেশের ইসলামিক ফাউন্ডেশন যখন কোনো তথ্য বা কোনো নির্দেশনা দিয়ে থাকে ইসলামের প্রতি, তখন সেটি মেনে নেওয়া সকল মুসলিমের জন্য কর্তব্য বা দায়িত্ব। সেই ক্ষেত্রে জুমার নামাজের সময়টা আশা করি সবাই মেনে নেবেন। আমরা এই বিষয়টি অফ করে দিচ্ছি। এখনকার নিউজের এইটি বিষয় ছিল, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য একটু সময় চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে, আমরা লক্ষ্য করছি আমাদের পার্শ্ববর্তী দেশে মুসলিমদের উপরে যে অন্যায় অত্যাচার হচ্ছে, এই মুসলিমদের উপরে অন্যায় অত্যাচারের তীব্র নিন্দা জানাই। আপনারাও আশা করব এই নিউজের কমেন্ট বক্সে গিয়ে তীব্র নিন্দা জানাবেন এবং এই নিউজের কমেন্ট বক্সের তীব্র নিন্দাগুলো আমরা দেখব দেশবাসী নয় শুধু, বাংলা ভাষাভাষীর পৃথিবীতে যে যেখানেই থাকে না কেন সেখান থেকেই তীব্র নিন্দা জানাবে। এ বিষয়টি যদি বিভিন্ন গণমাধ্যম সহ বিভিন্ন বাংলা ভাষাভাষী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখের দৃষ্টিতে পড়ে, সেই বিষয়টি লক্ষ্য রেখে এই নিউজটির মাধ্যমে আমরা সবাইকে জানায় দিতে চাচ্ছি যে যেটি হচ্ছে পার্শ্ববর্তী দেশে এটি বন্ধ করা হোক, আমরা জোর দাবি জানাচ্ছি। এটি দ্রুত বন্ধ করে আমাদের মুসলিমদের দাবিগুলো মেনে নিয়ে অবৈধভাবে যে সিদ্ধান্ত মুসলিমদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে সেটি বন্ধ করা হোক। যাই হোক, আমরা আর এই নিউজটি দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।